মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরার জানা, সে নামে রুসিলাই গো গুনাহ করে দাও না ক্ষমা। তুমি যদি দাও ফিরাইয়া আল্লাহ যাইব কার কাছে? রহিম রহমান নামের উসিলাই মাফ কর আমরা রে দয়াল রে। আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়াকার। আমরার গুনার দিকে তাকাইলে আমরার বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। এই মজলিসে যার হাতটা তোমার মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। কে জানে হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদু, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো কিন্তু মার মুখ দেখতো না। আল্লাহ, যাদের এমন মা কবরে, আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেক সন্তানেরা মা হারায়া বাবা হারায়া কান্দে, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। ওই আমার আল্লাহ, আমরা রামায় আব্বার কবরের আযাব বন্ধ হইছে, আমরার দাদা দাদির কবরের আযাব মাফ হইছে নি, আমরা রে তোমার মায়া লাগে। আল্লাহ, যাদের মা বাবা কবরে গো, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। মেম্বার সাহেব দোয়া চাইছে, মা নাই, মার কবর নাজাতের ফয়সালা করো। সভাপতি মহোদয় দোয়া চাইছে, ওনার দোয়া কবুল করো। বিশেষ করে সহসভাপতির মাও নাই বাবাও নাই, দোয়া চাইছে, কবুল করো। আমার পাগলা ভাই উনিও দোয়া চাইছে, ওনার দোয়া কবুল মঞ্জুর করে নাও। আমার আরেক ভাই রাশিয়া যাবে নিয়ত করেছে, ওনার যাওয়া কবুল করো। এ এলাকা সহ সমস্ত পৃথিবীর প্রবাসীদেরকে কবুল করে নাও। প্রবাসের বাড়িতে বিদেশের বাড়িতে কামাই রুজিতে বরকত দাও। প্রবাসীদেরকে রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত দান করো। প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও। প্রবাসীদের শরীর স্বাস্থ্য সব সময় সুস্থ রাখো, যেন বাংলাদেশের রেমিটেন্সকে আরো উঁচা তুলতে পারে সে তৌফিক দান করো। আল্লাহ, আমাদের কুদ্দুস কাকার জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনারও কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে আমার শরীফ তার মা বাবার জন্য দোয়া চাইছে, অনেকে এগারো হাজার, অনেকে দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার পর্যন্ত যারা যারা দান করছে প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। ও আল্লাহ, ফরিয়াদ ফরিয়াদ তোমার দরবারে, পর্দার অন্তরালের কত মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদের খাস দোয়া কবুল মঞ্জুর করো। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দাও। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, বিশেষ করে মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আগামী বছর যারা যারা মাহফিলের জন্য আঞ্জাম দেয় তাদেরকেও কবুল করো। খলিফাপাড়া প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার প্রত্যেকটি সদস্যরে কবুল ও মঞ্জুর করো। মেম্বার সাহেবের মামির জন্য দোয়া চাই, ওনার মামিরে তুমি কবুল ও মঞ্জুর করে সেবা দান করো। ও আল্লাহ, যারা কষ্ট করে বয়ান শ্রবণ করেছে, আমি মূর্খ মানুষ যা বলেছি যে কথাগুলো আমল করার মতো আমল করার তৌফিক দাও। ভুল বেয়াদবি মাফ করে তোমার হাবিবের উসিলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করো। বিশেষ করে আমার সফর সঙ্গী ভাই, আমার বড় ভাই কামাল হোসেন সাহেবের আব্বা জান অন্ধকার কবরে, ওনার আব্বার কবর নাজাতের ফয়সালা করে আম্মার হায়াতে বরকত দাও, ওনার সুন্দর চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা আর মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরার জানা, সেই নামের উসিলায় গো গুনাহ করে দাও না ক্ষমা। তুমি যদি দাও ফিরাইয়া আল্লাহ যাইব কার কাছে? রহিম রহমান নামের উসিলায় মাফ কর আমরা রে দয়াল রে। আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়াকার। আমরার গুনার দিকে তাকাইলে আমরার বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। এই মজলিসে যার হাতটা তোমার মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। কে জানে হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদু, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো কিন্তু মার মুখ দেখতো না। আল্লাহ, যাদের এমন মা কবরে, আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেক সন্তানেরা মা হারায়া বাবা হারায়া কান্দে, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। ওই আমার আল্লাহ, আমরা রামায় আব্বার কবরের আযাব বন্ধ হইছেনি, আমরার দাদা দাদির কবরের আযাব মাফ হইছেনি, আমরা রে তোমার মায়া লাগে। আল্লাহ, যাদের মা বাবা কবরে গো, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। মেম্বার সাহেব দোয়া চাইছে, মা নাই, মার কবর নাজাতের ফয়সালা করো। সভাপতি মহোদয় দোয়া চাইছে, ওনার দোয়া কবুল করো। বিশেষ করে সহসভাপতির মাও নাই, বাবাও নাই, দোয়া চাইছে, কবুল করো। আমার পাগলা ভাই উনিও দোয়া চাইছে, ওনার দোয়া কবুল মঞ্জুর করে নাও। আমার আরেক ভাই রাশিয়া যাবে নিয়ত করেছে, ওনার যাওয়া কবুল করো। এ এলাকা সহ সমস্ত পৃথিবীর প্রবাসীদেরকে কবুল করে নাও। প্রবাসের বাড়িতে, বিদেশের বাড়িতে কামাই রুজিতে বরকত দাও। প্রবাসীদেরকে রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত দান করো। প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও। প্রবাসীদের শরীর স্বাস্থ্য সব সময় সুস্থ রাখো, যেন বাংলাদেশের রেমিটেন্সকে আরো উঁচা তুলতে পারে সে তৌফিক দান করো। আল্লাহ, আমাদের কুদ্দুস কাকার জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনারও কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে আমার শরীফ তার মা বাবার জন্য দোয়া চাইছে, অনেকে এগারো হাজার, অনেকে দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার পর্যন্ত যারা যারা দান করছে প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। ও আল্লাহ, ফরিয়াদ ফরিয়াদ তোমার দরবারে, পর্দার অন্তরালের কত মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদের খাস দোয়া কবুল মঞ্জুর করো। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দাও। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, বিশেষ করে মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আগামী বছর যারা যারা মাহফিলের জন্য আঞ্জাম দেয় তাদেরকেও কবুল করো। খলিফাপাড়া প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার প্রত্যেকটি সদস্যরে কবুল ও মঞ্জুর করো। মেম্বার সাহেবের মামির জন্য দোয়া চাই, ওনার মামিরে তুমি কবুল ও মঞ্জুর করে সেবা দান করো। ও আল্লাহ, যারা কষ্ট করে বয়ান শ্রবণ করেছে, আমি মূর্খ মানুষ যা বলেছি যে কথাগুলো আমল করার মতো আমল করার তৌফিক দাও। ভুল বেয়াদবি মাফ করে তোমার হাবিবের উসিলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করো। বিশেষ করে আমার সফর সঙ্গী ভাই, আমার বড় ভাই কামাল হোসেন সাহেবের আব্বা জান অন্ধকার কবরে, ওনার আব্বার কবর নাজাতের ফয়সালা করে আম্মার হায়াতে বরকত দাও, ওনার সুন্দর চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা আর মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।